একটি দেশের গল্প শুরু হয় তার আন্তর্জাতিক অবস্থান বোঝার মুহূর্ত থেকে। দেশের নেতারা একদিন বসে ভাবল, আমাদের দেশের নিরাপত্তা, সমৃদ্ধি এবং মর্যাদা কীভাবে নিশ্চিত করা হবে। ঠিক তখনই তারা পররাষ্ট্রনীতির ধারণা আকার নিল। পররাষ্ট্রনীতি হল সেই দূরদর্শী পরিকল্পনা, যা বলে দেশের সরকারের উচিত কীভাবে অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন ও পরিচালনা করা। এটি একদিকে দেশের স্বার্থ রক্ষা করে, অন্যদিকে আন্তর্জাতিকভাবে দেশের মর্যাদা বৃদ্ধি করে। পররাষ্ট্রনীতির লক্ষ্য, দেশের চাওয়া। যখন দেশটি এই নীতি ঠিক করে, তখন মূল লক্ষ্যগুলো স্পষ্ট হয়। প্রথম লক্ষ্য হল জাতীয় নিরাপত্তা। দেশে কেউ আক্রমণ করলে বা কোনো হুমকি এলে দেশের জনগণ ও সীমান্ত নিরাপদ থাকবে। দ্বিতীয় লক্ষ্য হল অর্থনৈতিক উন্নয়ন। দেশের সরকার চায় বিদেশি বিনিয়োগ ও বাণিজ্য বাড়ুক, যাতে দেশের জনগণের জীবনমান উন্নত হয়। এছাড়া আন্তর্জাতিক মর্যাদা ও সম্মান বাড়ানো লক্ষ্য। দেশ চায় অন্য দেশগুলো যেন তাদের গুরুত্ব ও ক্ষমতা মানে, প্রয়োজন হলে সহযোগিতা করতে আগ্রহী হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হল শান্তি ও স্থায়িত্ব বজায় রাখা। কারণ কোন দেশই চায় যে তার প্রতিবেশীর সঙ্গে সমস্যা বা যুদ্ধ হোক। এ লক্ষ্যগুলো একসাথে দেশের স্বার্থ ও নিরাপত্তা নিশ্চিত করে। পররাষ্ট্রনীতির উদ্দেশ্য, নীতির দিকনির্দেশনা। পররাষ্ট্রনীতির উদ্দেশ্য হল দেশের স্বার্থ ও নিরাপত্তা নিশ্চিত করা এবং দূরদর্শী কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা। সার্বভৌমত্ব রক্ষা করা, দেশ চায় নিজস্ব নীতি ও সীমান্তের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে। শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা, প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করা। অর্থনৈতিক সুবিধা অর্জন করা, বাণিজ্য, বিনিয়োগ ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী করা। সামরিক ও রাজনৈতিক সমর্থন নিশ্চিত করা, আন্তর্জাতিক পরিস্থিতিতে প্রভাবশালী অবস্থান রাখা। আন্তর্জাতিক সহযোগিতা ও সংহতি বৃদ্ধি করা, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও চুক্তিতে সক্রিয় অংশগ্রহণ। এই উদ্দেশ্যগুলো মূলত দেশের দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও সমৃদ্ধি নিশ্চিত করে। পররাষ্ট্রনীতির নির্ধারকসমূহ, কাহিনী যেখানে প্রভাব পড়ে। একটি দেশের পররাষ্ট্রনীতি ঠিক করা খুব সহজ নয়, কারণ এখানে অনেক বিষয়ে নির্ধারক বা ফ্যাক্টর কাজ করে। এক, রাষ্ট্রের ক্ষমতা ও সামর্থ্য। দেশের অর্থনীতি, সামরিক শক্তি, জনসংখ্যা ও প্রযুক্তি সবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি দেশ সামরিকভাবে দুর্বল, তবে তাকে শান্তিপূর্ণ কূটনৈতিক পথই বেশি ব্যবহার করতে হয়। দুই, ভূ রাজনৈতিক অবস্থান। দেশ কোথায় অবস্থান করছে, প্রতিবেশী দেশ কারা, সেই অঞ্চল কেমন নিরাপত্তা পরিবেশ, সবই নীতির ওপর প্রভাব ফেলে।
কোনো দেশ যদি সীমান্তে শক্তিশালী প্রতিবেশী থাকে, তাকে সাবধান হতে হয়। তিন, ইতিহাস ও সংস্কৃতি। দেশের অতীত, পূর্বের যুদ্ধ বা সম্পর্ক, সংস্কৃতি ও ভাষা সবই পররাষ্ট্রনীতির সিদ্ধান্তকে প্রভাবিত করে। চার, রাজনৈতিক কাঠামো। সরকার স্থিতিশীল কি না, রাজনৈতিক দলগুলো কীভাবে আন্তর্জাতিক বিষয়ে মনোভাব রাখে, এসবও গুরুত্বপূর্ণ। পাঁচ, আন্তর্জাতিক পরিবেশ। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সংঘাত, শক্তিধর দেশগুলোর সম্পর্ক সবই পররাষ্ট্রনীতির ওপর প্রভাব ফেলে। ছয়, অর্থনৈতিক চাহিদা। দেশের বাজার, কাঁচামাল ও রপ্তানি আমদানি এগুলোও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, কোনো দেশ যদি খাদ্য বা তেল আমদানি করতে চায়, তা কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাত, নিরাপত্তা হুমকি। সন্ত্রাস, সীমান্ত সংঘাত বা প্রতিবেশী দেশের শক্তি সবই নীতির ধরন নির্ধারণ করে। পররাষ্ট্রনীতির বাস্তব উদাহরণ। ধরা যাক, একটি দেশ চায় শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে। সে প্রতিবেশী দেশগুলোকে বাণিজ্য ও কূটনৈতিক সহযোগিতা দিয়ে আকৃষ্ট করছে। তবে তার সামরিক শক্তি কম, তাই যুদ্ধ বা হুমকি এলে দ্রুত কূটনৈতিক সমাধান খুঁজে নেয়। অন্যদিকে, কোনো শক্তিশালী দেশ তার সামরিক ও অর্থনৈতিক শক্তি ব্যবহার করে আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রভাব বিস্তার করে। তারা চায় কেবল শান্তি নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক সুবিধাও অর্জন করতে। এই সব নীতি ও সিদ্ধান্ত একসাথে গড়ে তোলে দেশের পররাষ্ট্রনীতি, যা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে। উপসংহার। পররাষ্ট্রনীতি হল দেশের আন্তর্জাতিক কৌশল ও নীতিমালা, যা দেশের স্বার্থ, নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং আন্তর্জাতিক মর্যাদা নিশ্চিত করে। এটি নির্ধারিত হয় দেশের ক্ষমতা, ভূ রাজনৈতিক অবস্থান, ইতিহাস, রাজনৈতিক কাঠামো, আন্তর্জাতিক পরিবেশ ও নিরাপত্তা হুমকি অনুযায়ী। কথা হলো, প্রতিটি দেশ তার কৌশল নির্ধারণ করে, যেন ভবিষ্যতে শান্তি, সমৃদ্ধি এবং নিরাপত্তা নিশ্চিত থাকে।